দিল্লির টার্গেট এখন শেখ হাসিনাকে আবার প্রধানমন্ত্রী হিসেবে বসানো। চীন, রাশিয়া সাপোর্টে ভারত তাদের কূটনীতিক যত খেল আছে সকল কিছুই খেলবে শেখ হাসিনাকে আবার প্রধানমন্ত্রী হিসেবে বসানোর জন্য।
এবার শেখ হাসিনাকে ক্ষমতায় ফেরাচ্ছে চীন এবং রাশিয়া এক যুগে। হঠাৎ করে আবারও কপাল খুলে যাচ্ছে শেখ হাসিনার, মহাবিপদে পড়তে চলেছেন ডক্টর ইউনূস। তবে কি ডক্টর ইউনূস ক্ষমতা হারাচ্ছেন হঠাৎ করে বা কেন? চীন এবং রাশিয়া এবং ভারত সহ শেখ হাসিনাকে ক্ষমতায় আনতেছে। বিস্তারিত জানতে দেখতে থাকুন।
টেকা রে টেকা, চোদানের পুত্রের খালি টেকা। ভাই কারে বিশ্বাস করবেন? বরাবরই বলছিলাম নানান কিছু তলে তলে ঘটতেছে, হয়তোবা সামনে আসবে। নাহিদের পিএ 150 কোটি টাকা মাইরা দিছে অভিযোগ নগদের।
বাংলাদেশের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস নোবেলজয়ী বিশ্ববরেণ্য, তার বিরুদ্ধে একটা ভয়াবহ অভিযোগ দেখা দিয়েছে। সেই অভিযোগটা হচ্ছে সন্দেহজনক লেনদেন। সন্দেহজনক লেনদেনে প্রফেসর ইউনূসের নাম দেখা গেছে বাংলাদেশ ব্যাংকের তদন্তে।
এবার বিএনপি একটা বিবৃতি দিক, ডক্টর ইউনূসের পায়ের তলায় মাটি ইউনূসের খসে যাবে, ইউনূসকে তখন পালাতে হবে। আপনার মান সম্মান ইজ্জত যা ছিল নোবেল জয়ী হিসেবে, সেই মান সম্মান ইজ্জত তো আপনার গেছেই, এখন আপনার জীবন নিয়ে টানাটানি।
নগদ থেকে গত কয়েক মাসে 150 কোটি টাকা লোপাট হয়ে যাওয়া প্রসঙ্গে যার সাথে নাম উঠে আসছে নাহিদ ইসলামের নাম। সন্দেহজনক লেনদেনের তালিকায় খোদ প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম অন্তর্ভুক্ত হওয়া এবং সে প্রসঙ্গে গোয়েন্দাদের বা গোয়েন্দা প্রধানের বিষয়টি এড়িয়ে যাওয়ার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের অনেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের সিরিয়াত ফারুকি আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান অস্থিরতা, যে চলমান রাজনৈতিক যে পরিস্থিতি চলতেছে, তার ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বেশি দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই আমি এই বিষয়টা নিয়ে বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই আমি সংক্ষেপ করার ক্ষেত্রে আপনাকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন আছেন এরকম চাঞ্চল্যকর তথ্য সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন আমরা ধারাবাহিকভাবে ভিডিও বাকি অংশগুলো একটু বিস্তারিত দেখে আসবো।
টাকা হ্যাঁ, কুমিল্লার বাসায় জোশের ঠেলায় কই আলাইছি, কারণ ভাই কারে বিশ্বাস করবেন? বরাবরই বলছিলাম নানান কিছু তলে তলে ঘটতেছে, হয়তোবা সামনে আসবে। তবে আজকে যে অভিযোগ এসেছে সেই অভিযোগ নিয়ে আমরা নাহিদ ইসলামের দৃষ্টি আকর্ষণ করছি। ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ। তখনই গলার মধ্যে ফাটা আওয়াজ আসছে। এবার কি আওয়াজ আসবে আমি জানি না। বড়ই দুঃখজনক বিষয়, 150 কোটি নাহিদের পিএ 150 কোটি টাকা মাইরা দিছে অভিযোগ নগদের। চিন্তা করেন তাহলে বাকিরা কত মারছে? মাত্র 9-10 মাসে এত বড় অ্যামাউন্ট। ওই আসিফের পিয়ের 313 কোটি, স্বাস্থ্য মন্ত্রণালয়ের শুনছি 400 কোটি। ভাই খালি কোটির খেলা। আর জুলাই আগস্টের যোদ্ধারা বৃষ্টি খেয়ে যারা মরা শুরু করছে এদের সংখ্যা আরো বড় হবে, কারণ ধান্দা সবার মতন করছে। যখন জিজ্ঞেস করছে টাকা কোথা থেকে আসছে, দিছে নাম বলা যাবে না, নাম বলবে কিভাবে?
আসুন দেখি কি অভিযোগ। অন্তর্বর্তী সরকারের সাবেক তথ্য উপদেষ্টা এনসিপির প্রধান আহ্বায়ক নাহিদ ইসলামের তৎকালীন পিএ আতিক মোর্শেদের বিরুদ্ধে গুরুতর অভিযোগ উঠেছে। মোবাইল ব্যাংকিং সিস্টেম নগদের 150 কোটি টাকা মাইরা দেওয়া অভিযোগ তার বিরুদ্ধে। এছাড়া নগদের গুরুত্বপূর্ণ পদে স্ত্রী সহ আত্মীয়দের চাকরি দেওয়ার অভিযোগও তার বিরুদ্ধে। নগদে তার কোনো পদ পদবি নাই, কিন্তু সেখানে অফিসও করেন। আর এই সকল অভিযোগ তুলেছে আপনার গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। বলছে যে নাহিদ ইসলামের পরামর্শেই আতিক মোর্শেদ এসব কাজে জড়িত কিনা। বাংলাদেশের রাজনৈতিক টেন্ডেন্সি বা কালচার বলে পিএ যদি 150 কোটি টাকার মালিক হয়, পিএর যিনি বস ছিলেন তিনি 1500 কোটি টাকায় ধান্দা করার কথা। ফেসবুক পেজে এক পোস্টে ঝড় তুলেছেন রাশেদ। বলছেন, সাবেক তথ্য উপদেষ্টা নাহিদ ইসলামের বিশেষ সহকারী মানে পিএ আতিক মোর্শেদের বিরুদ্ধে বেশ কিছু গুরুতর অভিযোগ আসলেও নাহিদ ইসলাম দায়িত্বে থাকাকালীন তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা গ্রহণ বা মন্ত্রণালয় থেকে তদন্ত কমিটিও গঠন করেননি। প্রশ্ন থেকে যায়, নাহিদ ইসলামের পরামর্শেই আতিক মোর্শেদ এ সকল কাজে জড়িত কিনা। অন্যথায় এসব বিষয়ে নাহিদ ইসলাম কেন চুপ ছিলেন বা কেন এখনো চুপ আছেন? ডটটা কোথায়? একটি পত্রিকায় প্রকাশিত সংবাদের বরাত দিয়ে রাশেদ বলছেন যে নগদের ডেপুটি সিইও মুইজ নাসতিম তকির সাথে মিলে এই টাকাটা মাইরা দিছে আতিক মোর্শেদ। নগদের সীমাহীন লুটপাটের সঙ্গে জড়িত এবং মূল হুতাদের একজন হচ্ছে প্রতিষ্ঠানটির ডেপুটি সিইও মুইজ নাসতিম তকি। গেল 18 মে তাকে বেইলি রোডের বাসা থেকে আটক করেছিল মহানগর গোয়েন্দা পুলিশ, কিন্তু আশ্চর্যজনকভাবে পরদিন বিকেলেই তাকে কারাগারে না পাঠিয়ে ডিবি অফিস থেকে ছেড়ে দেওয়া হয়। অভিযোগ আছে, আতিক মোর্শেদের সরাসরি হস্তক্ষেপে ডিবি পুলিশ তাকে ছেড়ে দিতে বাধ্য হয়। এক্ষেত্রে প্রশ্ন, পেছন থেকে কে আতিক মোর্শেদকে সাপোর্ট করে যাচ্ছে, কেই বা তাকে নগদ পরিচালনার দায়িত্ব দিল? রাশিদ বলছেন, ডেপুটি সিইও এবং আতিক মোর্শেদ মিলে নগদের সবকিছু সামলাচ্ছেন। নগদ ভবনের ছয়তলার একই রুমে নিয়মিত অফিস করছেন আতিক মোর্শেদ, অথচ মোর্শেদ নগদের কোনো কর্মকর্তা নন। এমনকি আতিক মোর্শেদ ক্ষমতার দাপট দেখিয়ে তার স্ত্রী জাকিয়া সুলতানা জুইকে নগদের ম্যানেজার কমপ্লায়েন্স পদেও বসিয়েছেন। তাছাড়া চাকরি দিয়েছেন অনেক নিকটাত্মীয়দের। রাশিদ বলছেন, নাহিদ ইসলামের একটা কথা আমার প্রায় কানে বাজে, আমাদের ডোনেট করেছে ধনীরা, কিন্তু কে সেই ধনী? নাহিদ ইসলাম কি পারবে এসবের দায় এড়াতেই আজকে পুলিশের হাতে আতিক মোর্শেদকে তুলে দিতে? বিশেষ সহকারীর এসব কাজের দায়ভার সুষ্ঠু তদন্ত ছাড়া নাহিদ ইসলামের এড়ানোর কোনো সুযোগ নেই। প্রত্যেকটা ছেলের মাশাআল্লাহ ভালোই ধান্দার খবর আসতেছে। তবে মোসলেম ভাইয়ের বউ বলে, যাহার রটে কিছু না কিছু ঘটে। তবে এই ঘটাঘটিগুলা পাওয়ার থাকতে এই দেশে কখনোই ভাইসা ওঠে না। পাওয়ার থেকে গেলে হাজার হাজার কোটি টাকার দুর্নীতির খবর আসে। তবে শরীর স্বাস্থ্য জানান দিচ্ছে মাশাআল্লাহ দিনকাল ভালো যাচ্ছে। দেখেন, যা মানে বিশেষজ্ঞরা বলতে পারেন যে আসলে ঘটনা কি।
এক ভয়াবহ তথ্য উঠে এলো, তার বিরুদ্ধে একটা ভয়াবহ অভিযোগ দেখা দিয়েছে। সেই অভিযোগটা হচ্ছে সন্দেহজনক লেনদেন। সন্দেহজনক লেনদেনে প্রফেসর ইউনূসের নাম দেখা গেছে বাংলাদেশ ব্যাংকের তদন্তে। ব্যাপারটা খুবই ভয়াবহ, ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ। প্রধান উপদেষ্টার নামে যখন এরকম অভিযোগ দেখা যাচ্ছে, তখন বাংলাদেশ ব্যাংকের ঊর্ধ্বতন কর্মকর্তারা মুখে কুলুপ এঁটেছেন। বিডি নিউজ 24 এই খবরটা নিশ্চিত করছে। ভেতরের রহস্য কি, কি তথ্য উঠে আসলো, অনুসন্ধানে কি পাওয়া গেল, কেন কর্মকর্তারা মুখ খুলছেন না, প্রধান উপদেষ্টা বলেই কি মুখ খুলছেন না? সন্দেহজনক লেনদেনের নাম এলে Bangladesh financial intelligence unit BFIU যে কারো হিসাব, এমনকি রাষ্ট্রপ্রধানেরও তাদের প্রতিবেদন থেকে বাদ দেয় না বলে দাবি করেছেন এই সংস্থাটির প্রধান। বিএফআইইউর সন্দেহজনক লেনদেনের তালিকায় প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের হিসাব অন্তর্ভুক্ত থাকা বিষয়ক এক প্রশ্নে একথা বলেন আর্থিক খাতের গোয়েন্দা হিসেবে পরিচিত সংস্থাটির প্রধান শাহিনুল ইসলাম। বাংলাদেশ ব্যাংকের মঙ্গলবার সংস্থাটির 23-24 অর্থবছরের প্রতিবেদন প্রকাশের সংবাদ সম্মেলনে গভর্নর আহসান এইচ মনসুর বক্তব্য রাখেন। তখন একজন প্রতিবেদক তাকে প্রশ্ন করেন যে আপনারা প্রায় 17,345টি সন্দেহজনক লেনদেন শনাক্ত করেছেন, এখানে আর্থিক অঙ্কটা কত হতে পারে? সেই উত্তরও দেয়া হয়নি। তখন প্রশ্ন করা হয়, আমরা 2023-24 অর্থবছরের প্রতিবেদন দিয়েছেন, আমরা তখন শুনেছি অর্থ পাচারের সঙ্গে বর্তমান প্রধান উপদেষ্টা জড়িত। ওই সময়কার সরকার এগুলো নিয়ে বারবার কথা বলতো, অর্থাৎ আওয়ামী লীগের আমলে এই ব্যাপারটা নিয়ে বারবার কথা বলা হতো, আলোচনা করা হতো। তখন আওয়ামী লীগ মিথ্যা বলছে, ডক্টর ইউনূসের বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, এরকম ব্যাপারই প্রচার করার চেষ্টা করা হতো। ডক্টর ইউনূসের পক্ষের মানুষগুলো তেমনটাই বলতেন, কিন্তু আওয়ামী লীগ বলতো যে এই পাচারের সঙ্গে ডক্টর ইউনূস জড়িত, অর্থ পাচারের অভিযোগ। তাই এই সন্দেহজনক লেনদেনের মধ্যে প্রধান উপদেষ্টার হিসাবটাও অন্তর্ভুক্ত রয়েছে কিনা এখন এই সরকারের আমলে আপনারা কি বলবেন? সংবাদ সম্মেলনে গভর্নরের পাশে বসে থাকা শাহিনুল এই প্রশ্নের জবাব দেন। তিনি বলেন, আমরা প্রতিবেদন গত বছরের করেছি, অর্থাৎ 23-24 অর্থ বছরের, তখন তো তিনি প্রধান উপদেষ্টা ছিলেন না। হ্যাঁ, উত্তরটা বেশ মজার। প্রতিবেদনটা যখনকার, যে প্রতিবেদনে তার নাম এসেছে তখন তো তিনি প্রধান উপদেষ্টা ছিলেন না, তখন প্রফেসর ইউনূস ছিলেন শুধু। এটা যদি আমাদের নিয়মের মধ্যে থাকে যে রাষ্ট্রপ্রধানকে নিয়েও আমরা করব, এটা তো যাবে না, এ কথা তো নাই কোথাও, এমনটা বলেছেন তিনি। বলেছেন এটা তো আছে যে কাউকেই অন্তর্ভুক্ত করে প্রতিবেদন করব, প্রধান উপদেষ্টার কথাটা আমি মনে করি এখানে আপাতত না বললেই চলে। অর্থাৎ প্রধান উপদেষ্টা ব্যাপারে তিনি কথা বলতে চান না, ব্যাপারটা এড়িয়ে যেতে চান, এমনটা বলা হয়েছে। এরপর বিএফআইইউ প্রধান এ বিষয়ে আর কিছুই বলেননি। তিনি ওই প্রতিবেদকের শনাক্ত হওয়া সন্দেহজনক লেনদেনের মোট যে আর্থিক অঙ্ক সেটাও বলেননি। অর্থাৎ এই প্রতিবেদনে ব্যাপারটা এসেছে এবং এই ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ, মারাত্মক ব্যাপার। গোয়েন্দা সংস্থার প্রধান তিনি বলছেন যে যখনকার এই প্রতিবেদন 2023-24 অর্থ বছরের, অর্থাৎ সর্বশেষ প্রতিবেদনে এই বছরে এসে যেটা প্রকাশ পেল, সেই সময় প্রফেসর ইউনূস তো প্রধান উপদেষ্টা ছিলেন না। সুতরাং তখনকার বিষয় এখন এই মুহূর্তে যেহেতু প্রধান উপদেষ্টা তিনি, এই ব্যাপারে আর কথা না বাড়ানোই উচিত। তার মানে হচ্ছে এক ধরনের চেপে যাওয়ার পথ অবলম্বন করা হচ্ছে। বিডি নিউজ যে খবরটা দিচ্ছে 2023-24 অর্থ বছরে সন্দেহজনক লেনদেন অর্থাৎ অর্থ পাচার এই সংক্রান্ত ব্যাপারে প্রধান উপদেষ্টার নাম যদি থেকে থাকে, প্রধান উপদেষ্টা মানে হচ্ছে তখন তো প্রফেসর ইউনূস ছিলেন, ব্যবসায়ী প্রফেসর ইউনূস, নোবেল বিজয়ী প্রফেসর ইউনূস, তার নাম যদি থেকে থাকে তখন যে প্রতিবেদনটা এখন এসে প্রকাশ পেল যখন কিনা তিনি প্রধান উপদেষ্টা, তখন আদতে বাংলাদেশের এই সংস্থাগুলো কি কার্যক্রম হাতে নেবে, কি করবে এটা খুব সহজেই বোঝা যায়। তাদের উত্তরের ধরন দেখেই বোঝা গেছে তারা ব্যাপারটা চেপে যেতে চাইছে। যেহেতু গণমাধ্যমে প্রকাশ হয়ে গেছে, এটা জানাজানি হয়ে গেছে, সেহেতু কৌশলে এড়িয়ে যাওয়ার পথটাই তারা বেছে নিয়েছে। আদতে হচ্ছেটা কি দেশে? প্রধান উপদেষ্টাকে নিয়ে যখন আমরা সবাই গর্ব করছিলাম তখন এই ধরনের একটা প্রতিবেদন নতুন করে বিতর্কের জন্ম দেবে কিনা সেই প্রশ্নও সামনে আসছে। দর্শক,
দিল্লির টার্গেট এখন শেখ হাসিনাকে আবার প্রধানমন্ত্রী হিসেবে বসানো। এটা ওপেন সিক্রেট, সকলেই জানে। ডক্টর ইউনূস সরকার বলেন, বিএনপি বলেন এবং অ্যান্টি আওয়ামী লীগ যত দল আছে সকলেই জানে, কিন্তু তারা মিডিয়াতে এসে বলে না। সেই কারণেই তো ডক্টর ইউনূসের সাথে যতই মতের বিরোধ থাকুক, বিএনপি ডক্টর ইউনূসকে প্রেসার দিয়ে পতন করার কথা চিন্তা করে না। এই দুর্বলতা বুঝে ডক্টর ইউনূস রাজনৈতিক মজা নিচ্ছে, কিন্তু আওয়ামী লীগকে ফিরে আসতেই হবে এবং আওয়ামী লীগ বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসবে। কেন ফিরে আসবে আসুন আমরা ব্যাখ্যা করা যাক, সকলে শেষ পর্যন্ত ভিডিওতে দেখুন। ডক্টর ইউনূস ক্ষমতায় থাকার জন্য, আমেরিকাকে খুশি করার জন্য করিডোর দিয়ে দিচ্ছে আরেক আর্মিকে এবং বন্দরও দিয়ে দিবে বলেছে, আমরা অবগত আছি। কারণ দক্ষিণ এশিয়ার মধ্যে আমেরিকার অবস্থান প্রয়োজন চীনকে চাপে রাখার জন্য, ভারতকে চাপে রাখার জন্য এবং দক্ষিণ এশিয়ার মোরাল হওয়ার জন্য। কিন্তু দক্ষিণ এশিয়ার মধ্যে পরাশক্তি কারা আছে? চীন, ভারত। এদের মধ্যে এতদিন অনেক বিরোধ এবং দ্বন্দ্ব চলছিল, কিন্তু আমেরিকার দক্ষিণ এশিয়াতে আগমনের কারণে চীন এবং ভারতের দ্বন্দ্ব অনেকাংশে কমে গিয়েছে এবং চীন, রাশিয়া অনেক আগে থেকেই ভালো বন্ধু, ইন্ডিয়ার সাথে ভালো সম্পর্ক ছিল। এখন এই তিনটা দেশ একত্রিত হচ্ছে, আজকে বিভিন্ন সংবাদ মাধ্যমে অনেকে হয়তো দেখতে পেয়েছেন। এখন বাংলাদেশ হয়ে গিয়েছে একটি গুরুত্বপূর্ণ দেশ দক্ষিণ এশিয়ার জন্য, আমেরিকার জন্য গুরুত্বপূর্ণ, চীন, রাশিয়া, ভারত সকলের জন্যই গুরুত্বপূর্ণ। ভারত আগে ডমিনেন্ট করতো বাংলাদেশের রাজনীতির উপর, কিন্তু এখন আমেরিকার এন্ট্রি হওয়াতে ভারত একটু উইক হয়ে গিয়েছে। কিন্তু চীন, রাশিয়া সাপোর্টে ভারত তাদের কূটনীতিক যত খেল আছে সকল কিছুই খেলবে শেখ হাসিনাকে আবার প্রধানমন্ত্রী হিসাবে বসানোর জন্য। এখন অনেকেই বলতে পারেন শেখ হাসিনা ইন্ডিয়া চলে গিয়েছে তার জীবন রক্ষার্থে, শেখ হাসিনা আবার প্রধানমন্ত্রী কিভাবে হতে পারে? সংবিধান অনুযায়ী কিন্তু শেখ হাসিনা এখনো প্রধানমন্ত্রীটা অনেক আলোচনা হয়েছে, সকলেই জানেন, এখনো আমি আবার বলছি। আর দ্বিতীয়ত, কিছুদিন আগে একটি নিউজ ভাইরাল হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হওয়ার আগে যখন শপথ গ্রহণ করেছেন তার সে সময় একটি প্রধান বিচারপতির স্বাক্ষর লাগে অনুমতি দেওয়ার জন্য, সেই স্বাক্ষর নাকি ডক্টর ইউনূস নকল করেছেন। প্রধান বিচারপতি তখন সেনা হেফাজতে ছিলেন। এই দিক দিয়ে এ সরকার অবৈধ, দ্বিতীয় দিক দিয়ে সংবিধান অনুযায়ী শেখ হাসিনা এখনো প্রধানমন্ত্রী। আপনারা বলতে পারেন এটা একটা কাল্পনিক চিন্তাধারা, এটা কোনো কথা হলো? আপনাদেরকে এও মনে করে দিতে চাই, শেখ হাসিনাও কিন্তু চিন্তা করে নাই কখনো, আমরা যারা মুক্তিযুদ্ধ সপক্ষে শক্তি তারাও কখনো চিন্তা করিনি এবং অ্যান্টি আওয়ামী লীগ যারা তারাও কখনো চিন্তা করে না একদিন আগে যে শেখ হাসিনার আদৌ এভাবে পতন হতে পারে, আদৌ এভাবে শেখ হাসিনা ইন্ডিয়া চলে যেতে হতে পারে। তাই নয় কি? এটাও কিন্তু কাল্পনিকভাবেই ঘটেছে। তাই কাল্পনিকভাবে ডক্টর ইউনূস 9 মাস দেশের মধ্যে কোনো কিছুই সংস্কার করতে পারে নাই, বরং বাংলাদেশের অর্থনীতি দুর্বল হচ্ছে, মব ভায়োলেন্স অনেক বেড়ে গিয়েছে, সাধারণ জনগণ অনেক ফুঁসে উঠেছে এবং সরকারি চাকরিজীবীরাও এই সরকারের প্রতি ফুঁসে উঠেছে। আর্মিদের সাথেও এই সরকারের দূরত্ব সৃষ্টি হয়েছে। সার্বভৌমত্বের ব্যাপার নিয়ে আর্মিরও কিন্তু এই সরকারকে সেরকম ভাবে মনে করেছে দেশকে সংস্কার করবে, অনেক উন্নয়ন ঘটাবে, সেটা কিন্তু এই সরকার করতে ব্যর্থ হয়েছে। তাই হঠাৎ করে কোনো এক রাতে যদি শুনি আর্মিরা কু করে ফেলেছে, সেদিন রাতে হঠাৎ করে সেনাবাহিনীর তত্ত্বাবধানে বা ইন্ডিয়ার সেনাবাহিনী বাংলাদেশে এসে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনেছে এবং শেখ হাসিনা সংবিধান অনুযায়ী আবার প্রধানমন্ত্রীর চেয়ারে বসেছে।
এটাও তো হতে পারে, তাই নয় কি? বাংলাদেশে সকল কিছুই সম্ভব। এক দুই দিনের ব্যবধানে বাংলাদেশের রাজনীতির পট পরিবর্তন হতে পারে। অনেক অ্যানালাইজার আছে, অনেকে অনেক রকম ভাবে অ্যানালাইজ করতে পারে। কেউ বলতে পারে পাগলের প্রলাপ, কেউ বলতে পারে কাল্পনিক। রাজনৈতিক ব্যাপারগুলো হয় কিন্তু কাল্পনিক। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তিনি কিন্তু জাতির পিতা ছিল, তাকে বঙ্গবন্ধু উপাধি কিন্তু এই বাংলাদেশের মানুষই দিয়েছিল। মাথার তাজ ছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। 1975 সালের 15 আগস্ট শেখ মুজিবকে তার নিজের দেশের আর্মি, নিজের দেশের মানুষ এভাবে হত্যা করবে কেউ কল্পনা করেছিল? কেউ কল্পনা করেনি। এর পরবর্তী সময়ে জিয়া রহমান যখন প্রেসিডেন্ট হলেন বাংলাদেশের, তার কি জয় জয় গান, তার দল আজকের এই বিএনপি। এই জিয়া রহমানকে যেভাবে হত্যা করা হবে সার্কিট হাউসে, কে কল্পনা করেছিল? করেনি তো। কল্পনার বাইরে যেসব কিছু ঘটবে, পাগলের প্রলাপের মতো যেসব কিছু ঘটবে, সেটাই হচ্ছে রাজনীতি। আর এসব কিছুই কিন্তু স্বাধীনতার পর থেকে বাংলাদেশে ঘটে এসেছে। তাই হাল ছেড়ো না কেউ রাজনীতিতে, কখন কি কিছু ঘটে যাবে কেউ বলতে পারে না। তাই শেখ হাসিনার এখনো কিন্তু 3 বছরের মতো মেয়াদ আছে এই সরকারের। 3 বছরের মধ্যে যদি বাংলাদেশে শেখ হাসিনা যে কোনো ওয়েতে ফিরে আসে, এটা সকল অ্যান্টি আওয়ামী লীগের রাজনীতিবিদরা জানে, সে কারণে এই সরকারকে বেশি প্রেশার দিচ্ছে না। তাই ডক্টর বারবার বলতেছে আমি পদত্যাগ করে ফেলি, ইমোশনাল ব্ল্যাকমেল। রাজনৈতিক সংকট দেখা দিবে, আর শেখ হাসিনা দেশে ফিরে আসা মানে শেখ হাসিনা আবার প্রধানমন্ত্রী, খুব ইজিলি হয়ে যাবে, কেউ ঠেকাতে পারবে না। বহির্বিশ্ব থেকেও সমর্থন পাবে, বহির্বিশ্ব থেকেও সাপোর্ট পাবে। এই সকল সার্বিক বিষয়ের কারণেই কিন্তু বিএনপি চাপে আছে, অ্যান্টি আওয়ামী লীগ সকলেই চাপে আছে। তাই সকলে যখন আওয়ামী লীগ মাথাচাড়া দিয়ে উঠে, তখন সকলেই ঐক্যবদ্ধ হয়ে সকলকে বুঝে আমরা ঐক্যবদ্ধ আছি, আওয়ামী লীগকে ঠেকাবো। কারণ আওয়ামী লীগকে না ঠেকালে আওয়ামী লীগ উজ্জীবিত হয়ে যাওয়া মানে মাঠ দখল করে ফেলা, মানে শেখ হাসিনা দেশে ফিরে আসা, আবার প্রধানমন্ত্রী হিসাবে বসে যাওয়া। আর্মিও এখানে নিউট্রাল থাকবে, কারণ জনগণ যাকে চাই সেই তো বাংলাদেশে শাসন করবে, তাই না? সংবিধান অনুযায়ী তো শেখ হাসিনা এখনো প্রধানমন্ত্রী, ওনাকে মাইনাস করা তখন কোনো ওয়ে থাকবে না। তখন চাইনা সাপোর্ট দিয়ে দিবে শেখ হাসিনাকে, ইন্ডিয়া তো 100% সাপোর্ট দিবে, রাশিয়াও সমর্থন জানাবে, আরো অনেক দেশ আছে বাংলাদেশ আওয়ামী লীগের সাথে ভালো সম্পর্ক, তারাও সাপোর্ট দিবে, কে ঠেকাবে? দেশে এক ম্যাসাকার অবস্থা হয়ে যাবে।
বাংলাদেশে তুরস্কের অস্ত্রাগার তৈরি হচ্ছে। তুরস্কের সরকার এরদোয়ান বাংলাদেশের অস্ত্র কারখানা তৈরির জন্য সম্মতি দিয়েছেন। আশিক চৌধুরী এই কন্ট্রাক্টটি করে এসেছেন তুরস্ক থেকে। আমি আপনাদেরকে বাংলাদেশের একটি টেলিভিশনের একটি নিউজ শেয়ার করব এখন, তারপরে আমি বিশ্লেষণটি শেষ করব।
এরদোয়ানের দেশ তুরস্ক সফরে অস্ত্র কারখানায় অত্যাধুনিক রাইফেল হাতে দেখা গেছে আশিক চৌধুরীকে। বাংলাদেশে গোলাবারুদ ও সামরিক যান তৈরির নতুন কারখানা স্থাপনে তুরস্কের সঙ্গে আলোচনার জন্যই এই সফর, এমন তথ্যই এবার উঠে আসছে। সফরে এরদোয়ানের দেশটির শীর্ষ প্রতিরক্ষা প্রতিষ্ঠান Mechanical and Chemical Industry Corporation MKE পরিদর্শন করেন তিনি। এর মাধ্যমে বিশ্বের অন্যতম বৃহৎ শক্তিধর তুরস্কের আরো অস্ত্র সরাসরি বাংলাদেশে তৈরির দ্বার খুলে যেতে পারে।
কোনো একটা জায়গায় বিক্রির জন্য কথা চিন্তা করছে, তো সেখান থেকে তাদের টেকনিক্যাল এক্সপার্টিস নিয়ে তাদের থেকে।
বাংলাদেশে গোলাবারুদ ও সামরিক যানবাহন তৈরির নতুন কারখানা স্থাপনে তুরস্কের সঙ্গে আলোচনা শুরু হয়েছে। সম্প্রতি বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বিডার একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল দেশটির শীর্ষ প্রতিরক্ষা শিল্প প্রতিষ্ঠান এমকেই পরিদর্শন করেন। প্রতিনিধি
প্রিয় দর্শক, আপনারা বিস্তারিতটা শুনতে পেলেন যে একেবারে আশিক চৌধুরীর মুখ থেকে কথা শুনলেন এবং তুরস্ক পরিদর্শন করে সেখান থেকে বাংলাদেশের সাথে যে চুক্তিটি করা হয়েছে সেটাও আপনারা শুনলেন। আমরা এর আগে বলে আসছিলাম যে তুরস্কের অত্যাধুনিক অস্ত্র দিয়ে লালমনিরহাট এয়ার বেসটাকে সাজানো হবে, যেটা ভারতের চিকেন নেকের খুব নিকটতম স্থানে, মাত্র 20 কিলোমিটার দূরে চিকেন নেক থেকে। আর ওই চিকেন নেককে ঘিরে এখন ভারত আছে বিশাল আতঙ্কে। চিকেন নেক এলাকা এখন তারা নতুন করে ভাবতে শুরু করেছে। তুরস্ক, পাকিস্তান, চায়না সহ মিলে যে কাজ করতে যাচ্ছে বাংলাদেশে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের হাত ধরে, সেই জন্যই কুইক নির্বাচনের শব্দটি ভারত থেকে আসছে বাংলাদেশে। খুব দ্রুততম সময়ে নির্বাচনের জন্য তারা 3-4টা জায়গাকে নক দিয়েছে, 3-4টা জায়গার মাধ্যমে করার চেষ্টা করছে। একটা সেনাবাহিনীর প্রধান সেনাপ্রধানের মুখ দিয়ে বের করেছেন, তারপরে যখন বাংলাদেশের সরকার শক্ত অবস্থান নিয়েছে, জনগণকে শক্ত অবস্থান দেখেছে, তখন সেনা প্রধান অনেকটা নীরবতা পালন করছেন। এরই মাঝে গত 48 ঘন্টা আগে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসন, ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হতে হবে, সেই বিষয়টাও কিন্তু ভারতের কথাটাই উনি বলেছেন বলে উনি সমালোচনার মুখে পড়েছেন। এই সমালোচনার মুখে উনি পড়বে সেটা আমি আশা করি নাই, কিন্তু এটাও পড়েছেন। প্রিয় দর্শক, তাহলে বুঝতে হবে ভারী আকাশ থেকে যেই বর্ষণটা হচ্ছে, এই বর্ষণটা অনেক বড় বর্ষণ, যেটা ভারত সহ্য করতে পারবে না। ভারত ভেঙে যাবে, ভারত টুকরা হয়ে যাবে। সেই কারণে রয়ের এজেন্ট এখন শোনা যাচ্ছে যে ফাহিম আব্দুস সালাম, এই যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের মেয়ের জামাই ফাহিম আব্দুস সালাম নাকি এখন বসেছে বিএনপির থিঙ্ক ট্যাঙ্কে। উনি নাকি বিএনপিকে পরামর্শদাতা, পরামর্শ দিচ্ছেন এবং রয়্যাল এজেন্ট হিসাবে ফাহিম আব্দুস সালাম অস্ট্রেলিয়া থেকে বাংলাদেশে এসে এখন বসবাস করছেন এবং তার বুদ্ধিমত্তা দিয়ে এখন তরুণদের মধ্য থেকে দেখেন যারা ভারত বিরোধী তারা কোনো কথা বলতে পারছে না, এখন ভারত প্রেমী হয়ে যাচ্ছে। বাংলাদেশে যারা ভারত বিরোধী ছিল বিএনপির ভিতরে, তাদের মধ্যে অনেক নেতা, মির্জা আব্বাস জীবনেও ভারত প্রেমী ছিলেন না, ইতিমধ্যে কয়েকটি কথা, কয়েকটি বক্তব্য তার ভারত প্রেমী হওয়ার পরে তাকে কিন্তু বিভিন্নভাবে ট্রল করা হয়। এখন সে একটা কথা বললে আর মাটিতে পড়ে না, এই কথাটাকে 10টা উত্তর, 100টা উত্তর তাকে দিয়ে দেওয়া হয়। তার মানে হলো রাজনীতিতে মির্জা আব্বাসের অবস্থান ভেরি ব্যাড হয়ে গিয়েছে। ভারতের পক্ষ নেওয়া, অপরদিকে পিনাকি সাংবাদিক ইলিয়াস হোসেনের মতন ভারত বিরোধী সংগ্রামীদের সমালোচনা করে। ভারত বিরোধী সংগ্রামীদেরকে সমালোচনা করা মানেই আপনি ভারত প্রেমী। বিষয়টা প্রিয় দর্শক একেবারে ক্লিয়ার, কারণ এটা যে কোনো মানুষই বুঝে। যখন আপনি আমার বিরোধিতা করবেন তার মানে হলো আপনি ভারত প্রেমী, কারণ আমি তো সবসময় ভারত বিরোধিতা করে আসছি, ভারতের ন্যায্য অধিকারটা আমরা নিতে চাচ্ছি। ভারতের সাথে বিরোধিতা করা মানে এই নয় ভারতের জনগণ আমাদের দুশ্মন, ভারতের সাধারণ মানুষ আমাদের দুশ্মন, ভারতের ভূখণ্ডটা আমাদের দুশ্মন। ছোটকালে প্রিয় দর্শক আমি অনেক ভারতে গিয়েছি, অনেক সময় আমার ভারতে যাওয়া হয়েছে, আমার বাড়ির পাশে ভারত, কিন্তু সেই ভারত আর এই ভারত নাই। আমাদের ছোটকালের ভারত আর এখনের ভারত এক নয়। এখনের ভারত হলো হিংসু জানোয়ার, এখন ভারত পরিচালনা করে যারা মানুষের হিংসা করে, মুসলমানের হিংসা করে, ধর্ম বর্ণ নিয়ে এসে মানুষের রক্তপাত করে, সেই ভারতকে এখন এরদোয়ান অ্যান্ড চায়না দুজনে মিলে পাশে পাকিস্তান যেহেতু ইতিমধ্যে ভারতের সাথে একটি যুদ্ধে বিশাল বিজয় এনেছে চায়না এবং এরদোয়ান মানে তুরস্কের সহযোগিতায়, এই কারণে আমরা এখন পাকিস্তানকেও কিন্তু স্যালুট দিচ্ছি। বাংলাদেশের তরুণ তরুণীরা এক সময় পাকিস্তানকে নিয়ে এত কথা বলতেন না, কিন্তু ভারতের সাথে বিজয়ের পরে ভারতকে যুদ্ধক্ষেত্রে একটি বড় থাপ্পড় দেওয়ার পরে কিন্তু বাংলাদেশের তরুণ তরুণীদের কাছে এখন পাকিস্তান একটি মডেল। পাকিস্তান কিন্তু মডেল বাংলাদেশ নয় প্রিয় দর্শক, একেবারে সত্যি আর অর্থে যদি আমি বলি, আমেরিকার তরুণ তরুণী, ইউকের তরুণ তরুণী, ইউরোপের তরুণ তরুণী, তাদের মুখেও পাকিস্তান এখন প্রশংসায় ভাসে, কারণ তারা দেখতে পেয়েছে যে পাকিস্তানের জবাব দেওয়াটা কত বড় শক্ত হয়েছে। রাফেল ফেলে দিয়েছে। এই বিষয়টা ফ্রান্সের রাফেল হওয়ার কারণে এই নিউজটা সারা Europe, America and Australia, New Zealand, South Korea, উন্নত বিশ্বের জাপান সহ সবার চোখ কিন্তু এখন পাকিস্তানের এই শক্তের পিছনে কারণটাকে জানা গেছে দুইটা কারণ, একটা হলো চায়না আধুনিক অস্ত্র, আরেকটা হলো তুরস্কের আধুনিক ড্রোন, আধুনিক অস্ত্র। এখন আমরা তুরস্ক থেকে যদি একটি অস্ত্র কারখানা তৈরি করতে পারি, আমাদের সোনার বাংলা তখন কোথায় গিয়ে দাঁড়াবে এই বিষয়টা একবার ভেবে দেখেন। সিঙ্গাপুর আপনারা দেখেন, চোখ দিয়া দেখতে যান, বেড়াতে যান, চিকিৎসার জন্য যান। আর যদি বাংলাদেশটা সিঙ্গাপুর হয়, আজকে জাপানে যে বিশাল আমাদেরকে অ্যামাউন্ট দিচ্ছে, অনেক অঙ্কের অনেক বড় টাকার একটা অঙ্ক দিচ্ছে, সেটা দিয়ে আমাদের কিছু কিছু অঞ্চলকে জাপানের মতন মডেলে তৈরির জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে ফর্মুলা দিয়েছেন এবং তারা এটা কিন্তু দেওয়া তাদের শুরু, শেষ নয়। আমাদেরকে সিঙ্গাপুরের মতন, আমাদেরকে ইন্দোনেশিয়ার বালির মতো, আমাদেরকে মানে আধুনিক মালয়েশিয়ার যেই জায়গাগুলো আধুনিকত্বের ছোঁয়া এসেছে সেগুলোর মতো কিছু কিছু আধুনিক টাউন, কিছু কিছু আধুনিক এলাকা তৈরি করা, যার মাধ্যমে হাজার নয় লক্ষ লক্ষ আমাদের তরুণ তরুণীদের কর্মসংস্থান হবে।
তো প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই দ্রুত কমেন্টে জানিয়ে ফেলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখে সাথে ছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। দেখাবো অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন, সাবস্ক্রাইব করে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।